আঠারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ। শীতকাল শুরু হলেই শীতের তীব্রতা অসহনীয় হয়ে ওঠে অনেক মানুষের জন্য। আর ঠিক সেই সময় সিলেট chamber of commerce and industry তাদের মানবিক উদ্যোগের মাধ্যমে এগিয়ে আসেন। গরিব ও দুস্থ মানুষের জন্য বিতরণ করা হয় শীতবস্ত্র, যাতে তারা শীতের কষ্ট থেকে কিছুটা মুক্তি পায়। সিলেট chamber of commerce and industry এই মহতী উদ্যোগে উপস্থিত ছিলেন সমাজের অনেক সম্মানিত ব্যক্তিত্ব। তাদের উপস্থিতি এই উদ্যোগের গুরুত্ব আরও বাড়িয়ে তোলে। এই ধরনের মানবিক উদ্যোগ শুধু শীতবস্ত্র বিতরণের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি আমাদের সমাজের মধ্যে ভালোবাসা, সহানুভূতি এবং সহায়তার বন্ধন তৈরি করে। সিলেট chamber of commerce and industry এর উদ্যোগ আমাদের প্রমাণ করে যে একজন মানুষের সাহায্যে অন্য একজন মানুষের জীবন পরিবর্তন হতে পারে।
সিলেট চেম্বার অফ কমার্স শুধু ব্যবসায়ীদের স্বার্থ উন্নয়নের জন্য কাজ করে না। সিলেট চেম্বার অফ কমার্স অতীতেও আর্তমানবতার সেবায় কাজ করেছে, এখনও করতেছে, ভবিষ্যতেও করবে। আমাদের কাজ শুধু ব্যবসায়ীদের উন্নয়নের জন্য সরকারের ঊর্ধ্বতন মহলের কাছে তাদের দাবি দাওয়াগুলো পৌঁছানো না, যে কোনো সমস্যার সমাধানের জন্য আমরা সিলেট চেম্বার পূর্বেও কাজ করে গেছি, আগামীতেও কাজ করব, এখনও কাজ করছি।
এই প্রচেষ্টা আমাদের সমাজের জন্য একটি অমূল্য অনুপ্রেরণা, যা সকলের জন্য মানবিক দৃষ্টিভঙ্গির নতুন এক সংজ্ঞা তৈরি করে।
সবাইকেই বলছি, আমি পূর্বের বক্তব্যতে বলে ফেলছি, এই কারণে নতুন করে আর বলি নাই। আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, প্রবাসীরা বলেন আর আমাদের দেশের অনেক ভালো ব্যবসায়ীরা আছেন যারা সময়ের অভাবে মানুষের দুস্থ মানুষের পাশে দাঁড়াতে পারছেন না, তাদেরকে আমি অনুরোধ করেছি আপনারা আমাদের মাধ্যমে আপনারা শীতবস্ত্র বিতরণ করতে পারেন অথবা যে কোনো সহায়তা দান করতে চাইলে আমাদের কাছে আসতে পারেন। আমরা যথাযথভাবে গরিব দুঃখীদের মাঝে শীতবস্ত্র পৌঁছে দেব এবং মাঝে মাঝে খাদ্যদ্রব্যের অভাব হয় তখন তাদেরকে খাদ্যদ্রব্যের ব্যবস্থা আমরা করে দেব। আমি আবারও অনুরোধ জানাচ্ছি সিলেটবাসীকে, সিলেট চেম্বারের পাশে দাঁড়ান, আমরা আপনাদেরকে সহযোগিতা করব।
অসংখ্য ধন্যবাদ জনাব।
যে এই ধরনের উদ্যোগ আসলে আমাদের ব্যবসায়ীদের খুব আহ, আহ, মানে কম সময়ের মধ্যেই খুব দ্রুত দ্রুত নেওয়াটাই ভালো। কারণ আমরা দেখতেছি যেটা, যে আমাদের দেশে বিভিন্ন ধর, আমাদের স্পেশালি সিলেটে লাস্ট প্রিভিয়াসলি আমরা ফ্লাড নিয়ে ইম্প্যাক্ট হয়েছি। এই এগুলো আমি চাই যে আমার মতো ইয়াং উদ্যোক্তারা এই দিক- এই জিনিসগুলোতে এগিয়ে আসুক।
আমরা সবাই যদি হাত বাড়িয়ে দেই, তাহলে একটি মানবিক ভালোবাসা ও সহযোগিতায় ভরা সমাজ গড়ে তোলা সম্ভব। এরকম আরও ভিডিও পেতে সিলেটের ডাক মাল্টিমিডিয়ার সাথেই থাকুন।